ফিল্মও করেছো বেশ কয়েকটা। তোমার কাঠবিড়ালি দিয়ে শুরু এবং তোমার এই 36 24 36-এর আগে মনে হয় নিঃশ্বাস তোমার সর্বশেষ 2022-এ রিলিজ হয়েছে।
আমার কাঠবিড়ালি দিয়ে শুরু, আমার প্রথম থিয়েটার রিলিজ। জি জি,
এই জার্নির মধ্যে সবচেয়ে বেশি মার্ক তুমি দর্শক হিসেবে তোমার কোন মুভিটাকে দিবে?
আমার চয়েসের জায়গা থেকে I prefer 36 24 36।
Before that
R before that বললে আমি কাঠবিড়ালিকে দিব।
কাঠবিড়ালিকে দিবে। এই কাঠবিড়ালির মতো একটা, এটা তো জাস্ট একটা ফ্রেন্ডলি প্রোডাকশন ছিল অ্যাজ ফার I know, বন্ধুদের একটা সাহসী প্রোডাকশন ছিল।
জি জি জি,
সো ওভারঅল তখনকার ওই যে গ্রামের এক্সপিরিয়েন্সটা বলো।
একদমই লাইক একটা এক্সপেরিমেন্টাল প্রজেক্ট ছিল, আমাদের কোনো প্রপার বাজেট ছিল না। নিয়ামুল মুক্তাদার ডিরেক্টর, সে হচ্ছে 2 বছর ধরে ফিল্মটা শ্যুট করেছে। আমরা আর্টিস্টরা কেউ কোনো টাকা পয়সা নেইনি, আমি ছিলাম, স্পর্শিয়া ছিল, আরও অনেকেই ছিল। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ করেছি and finally we make a film.
And it's really remarkable, মানে এত ভালো লাগার মতো একটা মুভি এবং thanks you choose it.
Thank you.
Let's talk about Nishwash and lots of love, সেগুলো নিয়ে আমরা একটু শুনি, দর্শকদের বলো তুমি।
জি, নিঃশ্বাস হচ্ছে রাফির সাথে আমার সেকেন্ড কাজ, ওর সাথে আমার প্রথম কাজ হয় ক্লোজ আপ কাছে আসার একটা গল্প। তো রাফির সাথে কাজের এক্সপিরিয়েন্সও খুব মজার। ও হচ্ছে সেটের মধ্যে বাবু বাবু করে, ও নিজে ছোটোখাটো কিউট, ও একটা বাবু বাবু মরে থাকে, বাবু বাবু শোনা শোনা বাবু আমরা এটা করে ফেলবো, বাবু আমরা এটা করে ফেলবো। মাঝে মধ্যে চিন্তা করি যে ঠিক আছে ও বলছে করেই ফেলি। আবার ওর সাথে একটা মান অভিমান চলে আমার প্রায়, না তুমি এটা কেন বললা রাফি, না বলে বাবু বাবু তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, বাবু তুমি বোঝো। আমি না না আমি করবো না, আমি জানি দিন শেষ এটা করবো। এই যে ও একটু আমাদের সম্পর্কটা খুব ফ্রেন্ডলি, হ্যাঁ ভেরি বাবুইশ রিলেশন আমাদের দুইজনের।
বাবুইশ বাবুইশ।
সো নিঃশ্বাসের কাজও আমার জন্য ভালো ছিল, ফারিন ছিল আমার সাথে, সাফা ছিল, আমাদের প্রেমের গল্পটা আবার একটু দুষ্টু ছিল। আমি একটা বকে যাওয়া ছেলে, সেই বকে যাওয়া ছেলে সুন্দরী একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওইখান থেকে আসলে গল্পের জার্নিটা সবকিছু যে শেষ হয় আসলে একটা হসপিটালে।
বর্তমান প্রেক্ষাপটে এখন ওটিটি প্ল্যাটফর্মগুলো অনেক ভালো করছে এবং এটা খুব একটা সময় মানে সময়ের চাহিদা বলে, যেটা আমরা দেখেছি যে বাইরে নেটফ্লিক্স এখানে ডমিনেট করছে, অ্যামাজন প্রাইম ডমিনেট করছে, তারপর জি5 খুব সাহস করে আসলো, তারপরে কিন্তু এখানে চরকি দাঁড়িয়ে গেল।
জি, রাইট
এর মধ্যে হইচই কিন্তু বাইরের দেশ তারাও এসে খুব ভালো করছে, good for us though.
right, Definitely definitely.
তো ওভারঅল ওটিটি আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে ইন্টারন্যাশনালিজম করতে বা ইন্টারন্যাশনালাইজ করতে কতটুকু ভূমিকা রাখছে বলে তোমার মনে হয়?
মিডল ইস্টে আমার যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা আসলে নেটফ্লিক্সের কন্টেন্ট বা অ্যামাজন প্রাইমের কন্টেন্টে কমফোর্টেবল না। আমি বলছি না যে তারা দেখে না, তারা দেখে, তারা ওই কন্টেন্টগুলো দেখে, so they know the standard, international standard, but they are much more comfortable with the Bengali content.
হুম হুম হুম
আমাদের বঙ্গ আছে, আমাদের চরকি আছে, বিভিন্ন বায়োস্কোপ আছে আমাদের, এরকম অনেকগুলো ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ বেঞ্চ আছে।
বায়োস্কোপ আছে, বিঞ্জি আছে।
সো এই
না নাম বলছি কেন পরে না হয় তোমারে বাদ দিয়ে দিবে না আমারে বাদ দিয়ে দিবে, বুঝছো? জন্য সবারগুলো বলে দিচ্ছি।
না না ঠিক আছে, thank you. না ওরা আসলেই ভালো করছে ভাইয়া, সো নামটা মেনশন না করাটাও আসলে ভুল হবে আমাদের জন্য।
হুম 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 হুম
সো এই যে যে ছোট জায়গা থেকে শুরু করা, ওই জায়গা থেকে আমি বলবো আমাদের ওটিটি কন্টেন্ট এখন বেশ সমৃদ্ধ, আমরা বেশ ভালো কাজ করছি, we are more advance. আমরা যদি যখন শুরু করেছিলাম এই খুব বেশি দিনের যাত্রা তো না, আমরা বেশ ভালো অবস্থানে আছি।